আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Saudi business setup centre থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাধ্যমে আরো একজন কাজ কনফার্ম করেছে। উনি হচ্ছে সানাই লাইসেন্স করবে, ইদ্রিস ভাই। ওনার অলরেডি সানাই আছে শিফাতে। তো ওনার দোয়া করবেন আমি যেন কাজটি সম্পূর্ণ করে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওনাকে দিতে পারি। আর সৌদিতে এখনো যারা এই কফিলের নামে বিজনেস করছেন, বলবো যে এই সৌদি সরকার যে সুযোগ দিয়েছে, সুযোগকে কাজে লাগিয়ে অল্প সময়ে এলএলসি লাইসেন্সে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেট আপ সেন্টারের সাথে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।